নমস্কার বন্ধুরা, কুকিং টকিং চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে মূলোর স্প্রিং বড়া নিয়ে এসেছি। কেন স্প্রিং বড়া বলছি সেটা আপনাদের পরে বলছি। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করার অনুরোধ রাখলাম। তো চলুন কিভাবে করছি মূলোর স্প্রিং বড়া। প্রথমে মূলোকে, এই দেখুন একটা মূলো নিয়েছি। বেশ মূলোটা এরকমই হৃষ্টপুষ্ট মোটাসোটা হবে এবং যতটা লম্বা হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু মোটা হতে হবে একটু, সরু মূলোতে হবে না। এরকম লাল মূলোও নিতে পারেন বা সাদা মূলোও নিতে পারেন। তো মূলোর যে খোসাটা এবার আমি ছাড়িয়ে নেব। খোসাটার ভেতর দেখবেন মূলোর ভেতরে একটা শক্ত পার্টও থাকে খোসার নিচে, সেই শক্ত পার্টটাকেও কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এমনভাবে ছাড়াতে হবে যাতে শক্ত পার্টটাও ছাড়ানো হয়। এইভাবে মূলোটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন মূলোটা ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এবার মূলোটাকে 1 ইঞ্চির মতো বা 1 ইঞ্চির একটু কম পিস পিস করে কেটে নেব। খুব সাবধানে কেটে নিতে হবে। আপনারা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে, যে কোনো কিছুর সাহায্যে যেটাতে আপনারা ভালোভাবে কাটতে পারবেন সেভাবে কেটে নেবেন। নিয়ে এইবার মূলোটার যেটা স্প্রিং তৈরি করার প্রসিডিওরটা দেখুন। মূলোর এই যে আমি কাটছি একটা দিক, এটা কিন্তু মূলোর হাফ কাটা হবে। দেখুন আমি হাফ কাটছি, মূলোটাকে পুরো ওপর থেকে নিচ অবধি কাটছি না। এবার অপোজিট দেখুন, অপোজিটে যে দিকটায় কেটেছিলাম উল্টো দিকে তার আগে পরে করে কাটতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, আগে পরে করে এই কাটতে হবে। মানে এক সাইডে যেদিকে কেটেছিলাম উল্টো সাইডে তার দুটো কাটার মাঝখানে কাটতে হবে, তবেই স্প্রিংটা আসবে। এইভাবে কেটে প্রত্যেকটা মূলো কেটে নিয়ে দেখুন, এই জন্য এই দেখুন স্প্রিংয়ের মতো বেড়ে যাচ্ছে। প্রত্যেকটা মূলো আমি দেখিয়ে দিচ্ছি, টানলে বড় হয়ে যাচ্ছে একটু। এইভাবে মূলোগুলোকে কেটে নেব, তাহলে মূলোগুলো ভাজতে সুবিধা হয়, আর ভাজার সময় সেদ্ধও হবে। আর স্প্রিংয়ের মতো যখন খাওয়া হবে তখন স্প্রিংয়ের মতো লাগবে এবং কামড়াতে হবে না মূলোটা, জাস্ট একটু প্রেশার দিলেই কামড়ানো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম 2-3 চামচ চালের গুঁড়ো আর 2-3 চামচ সমান পরিমাণে বেসন। চালের গুঁড়ো দিয়েই করতে হবে এটা, এখানে কর্নফ্লাওয়ার দিলে চলবে না। আর দিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে একটু জল দিয়ে আমি মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে দিলাম। 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন চালের গুঁড়োগুলো একটু ভিজে একটু মানে প্রথমে যখন দিয়েছিলাম তখন জল জলেটা বেশি ছিল, এখন ড্রাই হয়ে গেছে কারণ ভিজে গেছে যেহেতু। এর ওপর আমি দিয়ে দিলাম আদা বাটা আর ফ্রাই জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম একটু ঝাল ঝাল আনার জন্য, একটু স্পাইসি ভাব আনার জন্য। আপনারা এখানে কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তো এইভাবে ভালো করে মাখিয়ে এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। শ্যালো ফ্রাই হবে এটা, ডিপ ফ্রাই হবে না। দেখুন আমার প্রথমে একটা দিয়ে ভাজলাম, নাহলে তারপরে দুটো দুটো করে ভাজবো। একটা ভাজা হয়ে গেছে। একটা একটু টাইম নিয়ে ভাজতে হবে, কারণ ভাজতে ভাজতেই মূলোটা সেদ্ধ হবে আর ওটা ক্রিস্পিও হবে। তো এই দেখুন এইভাবে স্প্রিংগুলো দেখা যাচ্ছে। এবার আমি ওর মধ্যে একটু গ্রেভি দিয়ে দিলাম, দিয়ে একটা সাইড ভাজার পর উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আমার হয়ে গেল। এইভাবে সব মূলোগুলো ভেজে নিলাম, মূলোর বড়াগুলো। বন্ধুরা কেমন লাগলো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন এবং খাওয়াবেন, আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আবার পরের রেসিপি নিয়ে আসবো।